বাদ জাকের ও শামীম, ফুলের মালা পরিয়ে সৌম্য ছাব্বিরকে আয়ারল্যান্ড সিরিজে জাতীয় দলে ফেরালো বিসিবি। বাংলাদেশ আইরিশদের বিপক্ষে টেস্টে দাপুটে হোয়াইট ওয়াশের পর এবার শুরু হচ্ছে 3 ম্যাচের টি-20 সিরিজ। আর সিরিজ শুরুর আগেই আলোচনার কেন্দ্রে বাংলাদেশের নতুন ঘোষিত টিম স্কোয়াড। রবিবার 23 নভেম্বর সন্ধ্যায় বিসিবির আনুষ্ঠানিক ঘোষণায় এসেছে দুই বড় পরিবর্তন, আর এর মাঝেই তৈরি হয়েছে নতুন ক্রিকেট ড্রামা। বাদ পড়লেন জাকের আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারি। ঘন ঘন সুযোগ পেয়েও সময় মতো পারফর্ম করতে না পারায় দুজনকেই বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। আর সেই জায়গায় দারুণ প্রত্যাবর্তন সৌম্য সরকার ও ছাব্বির রহমান। ঘরোয়া ক্রিকেটে টানা পারফর্ম করে নিজেদের প্রমাণ করেছেন দুজনেই। টিম ম্যানেজমেন্ট তাদের ফেরত এনেছে একেবারে ফুলের মালা পরিয়ে, স্বাগত মুডে জাতীয় দলে ফিরিয়ে। দরজা এবার খোলা হলো, ফর্মে যারা আছে তারাই দেশের হয়ে খেলবে। সভাপতি বুলবুলের বিস্ফোরক মন্তব্য। দল ঘোষণার সংবাদ সম্মেলনে বুলবুল বলেন, সৌম্য সরকার ও ছাব্বির রহমান দুর্দান্ত ফর্মে আছে। জাকের ও শামীমকে আমরা যথেষ্ট সুযোগ দিয়েছি, কিন্তু তারা তা কাজে লাগাতে পারেনি। আশায় ভর করে দল চলে না, দলে জায়গা পেতে হলে পারফর্ম করতেই হবে। তিনি আরও যোগ করেন, অফ ফর্ম ক্রিকেটারদের জন্য জাতীয় দলে জায়গা নেই, পারফরমেন্সই হবে মূল চাবিকাঠি, যা করে দেখিয়েছেন সৌম্য ও ছাব্বির। বুলবুলের সোজাসাপটা বক্তব্যেই পরিষ্কার, এই দল সম্পূর্ণ ফর্ম বেসড কম্বিনেশন নিয়ে মাঠে নামছে। আয়ারল্যান্ড সিরিজে এখন বাংলাদেশ আরও শক্তিশালী। টপ অর্ডারে সৌম্য, মিডল অর্ডারে ছাব্বিরের পাওয়ার হিটিং বাংলাদেশকে দেবে বাড়তি শক্তি ও অভিজ্ঞতা। টি-20-র আগ্রাসী স্কোয়াড এখন তৈরি। এবার লক্ষ্য শুধু একটাই, সিরিজ জয়।